দোয়ার সিস্টেম তো জানেন না। দোয়া যখন আপনি করেন একলা একলা বৈশা বৈশা কেমনে দেয়তাম একটু ধরেন দি, দোয়া করতে গিয়ে অনেকে ঠিক না, এটারে দোয়া কয়? তোর কে কইছে এই দোয়া করতে? দোয়ার মতো দোয়া যদি নাই করতে পারো তাহলে তোমার এই ফর্মালিটি দোয়া তো দরকার নাই। আর দোয়া মুকুল ইবাদা, দোয়া হল ইবাদতের মূল মগজ। আল্লাহর কাছে চাবি বেড়া আদব সহকারে চা, মাথাটা নিচু করে লজ্জিত হইয়াছা যে আমার মতো ভিখারি, আমার মতো নালায়েক কেউ নাই, তোমার গোলাম হওয়ার উপযোগী আমি না, অতএব তারপরও আমি তোমার গোলাম, তুমি তো আমারে বানাইছো, আমার তো এই দরকার। আমার অভিযোগগুলি যদি তুমি না শোনো, আমার দুঃখগুলো যদি তুমি না দেখো, কে শুনবে? কে বল, কে আমার দুঃখগুলো শুনবে? আমি কার কাছে শেয়ার করব? শেয়ার করার তো কেউ নাই, সব তো আমার থেকে পালাতক, সব স্বার্থপর। আমি তো কাউকে বন্ধু বানাই নেই, আমি তোমার গোলাম, তুমি আমার মনিব, আমার সব কিছু তোমারই শোনা লাগবে। এইগুলা মাথার নত করে দোয়া করে কন্যা আল্লাহর কাছে, অভিযোগগুলো আল্লাহর কাছে দেন না, ঠকছেন মামলায়। আল্লাহ করে রাতটা তোর লিগে রাখছি, দিনও না মামলায় ঠকছত বেড়া, দিন না মাম বিচারে গিয়ে ঠকে গেছ, রাত্রটা তোর লিগে আমি রাখছি না। সুবহানাল্লাহ কন্যা, রাত্রে আমার কাছে অভিযোগ দে, কি চাবি বল, আমি সব তরে দিয়ে দিব। জোরে কোন সুবহান। দোয়ার শেষের দিকে আল্লাহ বলবে, আল্লাহ আপনার একজন বন্ধু আছে হাবিবুল্লাহ, তোমার সেই বন্ধুর চেহারার উসিলা, চেহারা মোবারকের বরকতে আপনি আমার দোয়া কবুল করেন। আল্লাহর কসম দোয়া কবুল হবেই হবে। আমি পেয়েছি, আপনারাও পাবেন। হাদিসে যেভাবে পাইছে আমরা এইভাবেই দোয়া করি, এইভাবেই দোয়া করেন আপনি। আপনি কোন এত কান্দি এত দোয়া করি কবুল, দোয়ার সিস্টেম জানেন না আপনি, চাওয়ার মতো চাইতে জানেন না। আল্লাহ তো দিতে দেরি, দিতে চায়, আমি নিতে পারি না, ঠিক কিনা জোরে কর। তো আশ্রয় দিয়ে আল্লাহ বুঝাইলেন, গমন করিয়েছি রাতের বেলা আমার বন্ধুরে, কোন থেকে কোথায়? মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, বাইতুল্লাহ থেকে মসজিদ আকসা পর্যন্ত। সুম্মা মিনহু ইলাস সামাওয়াতিল উলা, সপ্তম আকাশ পার হয়ে আর স্বাধীন পর্যন্ত। জোরে কোন সুবহান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করে যখন আসলেন, আসার পরে মক্কা নগরীতে মানুষদেরকে জানাইলেন, আমি বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, প্রথম আসমান দেখছি, দ্বিতীয় আসমান দেখছি, সব দেখছি। মক্কার মানুষরা কয়, এতদিন জানছিলাম নবী, অনেক দিন পাগল, নাউজুবিল্লাহ আসতে না।
মাথা ঠিক নেই। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে সময় লাগে এক মাসের উপরে। এই মুহাম্মদ কি কও না কও, সকালে রাত্রে দেখলাম তুমি ঘুমাইলা, সকালে উঠা কও তুমি মেরাজে গেছো। এনতে মক্কা থেকে মদিনা বাইতুল মুকাদ্দাস জেরুজালেম যাইতে এক মাস লাগবো, তুমি কেমনে হয়ে গেছো? এই খবর যখন মক্কার নগরীতে প্রচার হওয়া শুরু হইল, তখন আবু জাহেল আবু বকর পাইছে সামনে। এই আবু বকর, তোমার একটা প্রশ্ন করি, তোমার নবী মুহাম্মদ বলতেছে কালকে রাত্রে নাকি মেরাজ করছে, জেরুজালেম বাইতুল মুকাদ্দাস গেছে, আসমান জমিন সব ঘুরাইছে, তুমি কি বলো, তোমার অভিমত কি? আবু বকর সিদ্দিক বলতে লাগলো যে যদি আমার নবী এই কথা বলে থাকে যে মেরাজ করেছে তাহলে সত্য। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বলেন, আবু বকর তোমার নাম আজ থেকে হলো সিদ্দিক। এখন কি সিদ্দিক শব্দের অর্থ চিরন্তন সত্যবাদী, যে জীবনে মিথ্যার আশ্রয় নেয় নাই, মইরা গেল না। আর আমরা আন্তাজে সিদ্দিক লাগাই তুই দিই, সেকেন্ডে সেকেন্ডে কই মিথ্যা কথা, নাম সিদ্দিক, ঠিক কিনা জোরে কন? আল্লাহ হেফাজত করে, জোরে কন আমিন। তারপরে এই খবর মক্কা নগরীতে ছড়ায় গেল। আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির বলে, ইয়া রাসূলুল্লাহ, কালকে নাকি মেরাজ করতে গিয়েছেন, মেরাজে বরকত আপনি নিয়েছেন। আল্লাহর নবী তার কপালে ললাটে চুমু দিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। সব সাহাবায়ে কেরাম বসে গেলেন। এবার আবু বকর, আবু জাহেল সব আরবের নেতারা এসে বলতে লাগলো, তুমি যে গেছো ঠিক আছে, আসমান জমিন তো আমরা জীবনও দেখি নাই, কিন্তু বাইতুল মুকাদ্দাস তো আমরা গেছি, তাহলে বাইতুল মুকাদ্দাসটা কেমন এইটা তুমি আমাকে কও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয়ে বলতে লাগলো, আমি তো গিয়ে নামাজ পড়েছি রাতের বেলা, দরজা কয়টা জানালা কয়টা, আমি তো এইগুলা দেখতে যাই নাই। কথা কন, মসজিদে যারা নামাজ পড়তে আইয়েন এরা কি মসজিদের দরজা জানালা গুনতে আইয়েন? কথা কোন, জানালা গুনতে আইয়েন? ফ্যান কয়টা ওইটা দেখেন লেগে, এসি লাগাইছে কয়টা ওইটা দেখেন। কিছু লোক আবার এগুলি হিসাব করে, এমন মুসল্লি আছে, আছে না যে জানালা এটা না লাগে এটা মিলে ছোট কাটে এটা করে করার দরকার আছিল, ফ্যানটা এন লাগায় হ্যান লাগান দরকার আছিল, এসিটা কিনলে কেন লাগাইছে এটা একটু হেদিক লাগাইতো। এই মুসল্লি নাই? অথচ হ্যাঁ বাইর ডরে কারেন্ট বিলের লেগে ফ্যানই চালায় না, আছে না নাই? সারাদিন তাই রাস্তায় সার দোকান বাইক ফ্যান চালান লাগবে এই ডরে, কিন্তু মসজিদে আইলে এসি না চালালে এর বেলে শরীর ঠান্ডাই হয়। আছে না এই মুসল্লি? এই লাম কই এই মুসল্লি এনে নাই, অন্য জায়গাতে আছে।
আরে না, এগুলি কই পরে সার দোয়ান আপনাদের বাইন্দা তুই। যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। যাক ভাইরা আমার, এই প্রশ্ন করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আশ্চর্য হওয়ার কারণ নাই, আর জিবরাইলকে পাঠাইতেছি বাইতুল মুকাদ্দাস থেকে উড়াইয়া আপনার চোখের সামনে তুইলা ধরবো, হ্যাঁ ঘুরাইবো, আর আপনি জানালা কয়টা, দরজা কয়টা, কি কয়টা আছে সব দেখে দেখে কয়ে দিবেন। এই ক্ষমতা মনে আল্লাহর নাই? জোরে কোন আছে না নাই? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলে কোন জিনিস বানানোর জন্য যদি ইচ্ছা করি খালি বলে হও, সেকেন্ডের ভিতরে হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বাইতুল গোটা মুকাদ্দাসটা আলগায় নবীর সামনে ধরছে। সুবহানাল্লাহ। খালি ঘুরাইতেছে। আল্লাহর নবী কয় জানালা এতটা, দরজা এতটা, ভিতরে এই আছে, ভিতরে সেই আছে, বাহিরে এটা, বাহিরে ওটা আছে, সামনে এটা আছে। এবার মক্কার যত কাফের লিডার আছে যারা বাইতুল মুকাদ্দাস দেখছে, হেরা কয় মুহাম্মদ যা বলতেছে সব তো বাস্তবেই ঠিক বলতেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকরা বর্তমানে বলতে লাগলো, তাইলে আল্লাহর সামনে কেমনে গেল আসমান কই? আসমান তো খুঁজেই পাই না, কেমনে পাবি, তোদের তো চালানোই নাই। কিন্তু আল্লাহর ক্ষমতা তো মহান, ঠিক কিনা জোরে কর? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ঠিক কিনা জোরে কর? সব কিছুর ক্ষমতা কার হাতে? জনগণের হাতে। ভাইরা আমার, তা আল্লাহ রাব্বুল আলামিন এই মহান ক্ষমতা দিয়া মানুষকে বুঝাইলেন, আমি চাইলে সব পারি। এবার বর্তমানে আবিষ্কারকরা বলতেছে, কিছু কিছু স্বীকার করতেছে, আবার কিছু অস্বীকারও করে যে আসমানের স্তর তো খুঁজে পাই না। পাবি কেমনে? এক মহিলা তার বোলার বউরে বিয়া বোলারে বিয়া করাইছে, বউ হইল আদায়িত্ব ফুটবলের মতন ছোট, কথা বুঝেন নাই? ফুটবলের মতো ছোট। তো বিয়া করানোর পরে তো বউরে কইতেছে, মা রাত্রের বেলা কয়েকদিন পরে কইতেছে একটু পানি আনো। বউ ঠিল্লা, মাটি ঠিল্লা ছিলেন না, মাটি ঠিল্লা, মাটি ঠিল্লার কাছে গিয়া দে, মাটি ঠিল্লার ঠিল্লার মাথা আর বউর মাথা সমান।
এখন আপনি কোন এই বেডি কেমনে ঠিল্লাতে মারিলি? হয় ফানজা দালে হুইয়া করুন লাগবো, আর নাইলে ওষুধ ওষুধটা লইতি, ঠিক কিনা ধরে কর। তো শাশুড়ি আম্মাই কইছি, নাইলে তো কইছি কথা শোনন লাগবে। তো উঠটা হাত দিতে গিয়া বাড়ি খায় নাকের ফুল দেয় মানে কলসির ভিতরে ঘুরে গেছে, অনাতাইতেছে। আচ্ছা আপনার কোন যেই মহিলা যদি এত বড় হয়, ঠিল্লার মাথা আর বেডির মাথা সমান মাথার হাত কুদ্দুর থাকবো? কথা কয় না, সালাম ছোট না, তখন আতাইতেছে। দেরি দেখিয়া শাশুড়ি আম্মা কয়, এই অহনো পানি আনো না কিছি? আম্মা পানি লইতে গিয়া আমি তো লাগল পাইতেছি না, লইতে গিয়া নাকের ফুল কলসির ভিতরে ঢুকে গেছে। কলসির মাথা আর আমার মাথা লেভেল পজিশন। অন আতাইতেছি মানে খুঁজতেছি পাইতেছি না। পাও না পামু কেমনে, কলসির তো তলা হই নাই, কি নাই। তো বেরিয়ে আবার শাশুড়ি আম্মা কয়, আরে তলা ঠিকই আছে, তোমার সালান হই নাই, তোমার সালান শোনো, ঠিক কিনা তোরে কর। তো বৈজ্ঞানিকদের যারা বলতেছে আমি তাদেরকে বলবো আসমান ঠিকই আছে, তোমাদের সালান নাই, ঠিক কিনা তোরে কর। আকাশ ঠিকই আছে, না হলে আল্লাহ বলছে ওহু আল্লাযী খালাকাস আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনা, আমি আসমানকে ছাদ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। না থাকলেই আল্লাহই কথা কইছে, কথা কয় না। প্রিয় ভাইরা আমার, যা বলতেছিলাম, দুনিয়ার যত আবিষ্কারক বৈজ্ঞানিক নাসা বলেন টাসা যাই বলেন না কেন, তারা ব্যর্থ। তারা সব কিছু আবিষ্কার করতে গিয়ে সব কোরআনের কাছে মাথা নত করে ভিখারির মতো হাত পেতে দাঁড়িয়ে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ।